আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন, আমরা সকাল সকাল মা ছেলে নাস্তা করে বের হয়ে গেছি, কারণ আজকে ছেলের এক্সাম আছে। তো ছেলেকে নিয়ে এক্সাম দিতে হচ্ছে চলে যাচ্ছি। তো এক্সামের সময় সবারই আম্মুরা আসে, আব্বুরা আসে, যে ছেলের জন্য হচ্ছে ওয়েট করে বসে থাকে। তো ছেলেকে নিয়ে আসে। তো প্রতিবারের মতনই তো ছেলের এক্সাম এখন শুরু হয়ে যাবে। তো এক্সাম শেষ করে বাসায় চলে এসেছি, কারণ 9টা 45-এ এক্সাম শুরু হয়েছে, আবার 11টা 45-এ এক্সাম শেষ হয়েছে। তারপরও রান্নার জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আজকে রান্না করতে হবে, কারণ এমনি হচ্ছে বিকেলবেলাতে আবার ছেলের হচ্ছে কোচিং আছে, যেতে হবে। তো আমি হচ্ছে আজকে একটাই তরকারি রান্না করব, চাল কুমড়ো দিয়ে ছোটো মাছ। তো চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি, আর এদিকে হচ্ছে আমি তো ভাত বসিয়ে দিয়েছি চুলায়, এক চুলায়। তো আমার শাশুড়ি আম্মা বলছে যে আজকে একটা তরকারি রান্না করো, কারণ হচ্ছে আজকে যেহেতু দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে আসতে, আর যে কয়েকদিন পরীক্ষা হবে আমার ওপর দিয়ে অনেক প্যারা যায়, মানে সকালে আবার খাওয়া দাওয়া করে হচ্ছে সকালে নাস্তা বানাতে হয়, তারপর একটু পড়িয়ে তারপর লেট হয়ে যায়। তো তাড়াতাড়ি করে এসে আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এত রোদ, এত গরম, কি বলবো আজকে। তারপরও তো খেতে হবে, রান্না করতে হবে। তো আমি চাল কুমড়োটাকে জিরি জিরি করে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে ছোটো মাছ দিয়ে রান্না করব। আর আমার হচ্ছে শ্বশুর শাশুড়ি ওদিকে হচ্ছে ছোটো মাছটা বাছছে, কারণ হচ্ছে মাত্র নিয়ে আসলো, টাটকা করে খাবে তার জন্য। তো আমি বড় মাছ ভেজেছিলাম, তো আমার শাশুড়ি বলছে যে ছোটো মাছগুলোই টাটকা করে রান্না করো, বড়োগুলো রেখে দাও। তো বড়োগুলো রেখে দিয়েছি। তো আমার শাশুড়ি আম্মা বলছে তুমিও তো অসুস্থ, তো একটা রান্না করে রেখে দাও, এতেই হয়ে যাবে। আর যেহেতু দুপুরে শুধু ভাত খাবো, রাত্রে হচ্ছে রুটি খাই সকাল আর রাত্রে, যেহেতু বাসায় সবাই অসুস্থ, আমিও ঠান্ডাতে হচ্ছে মানে ভাত খাই না, আমার অনেক কাশি। তো হচ্ছে আমিও হচ্ছে রাত্রে দুপুরে হালকা ভাত খাই, রাত্রে গরম গরম রুটি খাই। তো যা হোক হচ্ছে আমি চাল কুমড়োটা কেটে নিয়েছি সম্পূর্ণটাই। তো অর্ধেক রান্না করব, অর্ধেকটাই সম্পূর্ণটাই কেটে নিয়েছি, অর্ধেকটা দিয়ে এই ছোটো মাছ দিয়ে আমি হচ্ছে একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ হচ্ছে ছোটো মাছের ঝোলটা খেতে অনেক ভালো লাগে। তো এই মাছটা আমার শ্বশুর আব্বু ধুয়ে দিল, আর হচ্ছে আমার শাশুড়ি আমার শ্বশুর আব্বু বাছলো। তো আমার শ্বশুর অনেক সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, তো আর আমাকে করতে হবে না। তো চাল কুমড়োটা শুধু ধুতে মানে ধুলেই হয়ে যাবে। তো আমি মানে মাছের জন্য আর চাল কুমড়োর জন্য আমি মশলা বেটে নিয়েছি পাটায়, শিল পাটায়, পেঁয়াজ রসুন জিরা গরম মশলা সব বেটে নিয়েছি। আর এইদিকে আমার ভাত তো হচ্ছে, ভাত তো বলক উঠে গেছে, কিছুক্ষণের মধ্যে ভাত হয়ে যাবে। তো ভাতটাকে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে তাহলে হচ্ছে ভাতটা একসাথে মিক্স হবে। তো এমনি আমার টুকটুক করে হচ্ছে ভাতটা হচ্ছে, আর অপরদিকে হচ্ছে আমার হচ্ছে মশলা সব রেডি করা হয়ে গেছে। তো অলরেডি আমি ভাতটাকে অপর চুলে দিয়ে দিব। তারপর হচ্ছে আমি চাল কুমড়োটার মশলাটাকে সবইকে মানে হলুদ লবণ জিরা গরম মশলা সব দিয়ে আমি হচ্ছে সে মশলাটাকে কষিয়ে নেব ভালোভাবে। তারপর হচ্ছে চাল কুমড়োটা হচ্ছে দিয়ে দেবো। তো এখানে আমি চাল কুমড়োটাকে ঢেলে দিচ্ছি, কারণ এভাবে হচ্ছে রান্না করলে অনেক কষে কষে রান্না করলে অনেক মজা হয়। তো আমি এখানে চাল কুমড়োটাকে কষে নিতেছি।
আসলে চাল কুমড়ো এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে পানি লাগে না, তারপরও হচ্ছে ভাপে ভাপে সিদ্ধ হয়ে যায়, অনেক মজা হয়। তো আমি এর আগেও রান্না করেছি। তারপর চিংড়ি হচ্ছে আমাদের বাসার অনেকেই খায় না, আমার শাশুড়ি খায় না, শ্বশুর খায় না, তার জন্য হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় না। কিন্তু আমার হাজব্যান্ড বাসা আসলে আমি হচ্ছে আমার হাজব্যান্ড খায়, আমার ছেলে খায়, তো তখন রান্না করা হয়, না হলে আমি একার জন্য রান্না করি না। আর চিংড়ি মাছটা অনেক মানুষই খেতে পায় না, অনেক কিছুর সমস্যার জন্য, অ্যালার্জির জন্য, অনেক কিছুর জন্য খেতে পায় না। তো এমনই আমার চাল কুমড়োটা হচ্ছে প্রায় হচ্ছে সিদ্ধর শেষে। তো আমি মাছ যেহেতু ছোটো মাছ আমি এখন দিব না, চাল কুমড়োটা আর একটু ভালোভাবে কষিয়ে নেবো। তারপর হচ্ছে আমি মাছটাকে তো দিয়ে দিয়েছি। তো মাছটা হচ্ছে দিয়ে হালকা নাড়বো, কারণ না হলেও ভেঙে যাবে। তারপর হচ্ছে হালকা একটু পানি দিয়ে তারপর হচ্ছে ফুটিয়ে নামিয়ে নিব। যেহেতু চাল কুমড়া প্রায়টা সিদ্ধ হয়ে গেছে, আর একটু দিলেই হয়ে যাবে। তো এই তো আমার চাল কুমড়োটা হচ্ছে আমি নামিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল করে রেখেছি, কারণ ছোটো মাছের ঝোল ঝোলটা মজা লাগে। আমার ছেলের জন্য ভর্তা বানাতে দিয়েছি, আর সেখানে একটা ডিমের পোচ হচ্ছে করে দিয়েছি। তো আমার ছেলে যেহেতু শুকনো সবজি খায় না। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।